আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে তোমাদের দুইটা সৃজনশীল নিয়ে আলোচনা হবে। একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করো, তবে একটু জটিল আছে চিত্রগুলো, খুব ভালোভাবে দেখো। প্রথম সৃজনশীল আসলে কি দেওয়া হয়েছে, এটা একটা বড় চিত্র আমরা দেখতে পাচ্ছি। এটা একটা পাত্র, পাত্রের ভেতরে পানি রাখা আছে, এই যে ডট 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 এটা পানি, আর তার ভেতরে হচ্ছে আরেকটা সিলিন্ডার আকৃতির বস্তু রাখা আছে যার নাম হচ্ছে এ বি সি ডি। এবং উচ্চতাগুলো দেয়া আছে কিভাবে দেখো, একদম পানির উপর থেকে পানির নিচ পর্যন্ত উচ্চতা হচ্ছে এক মিটার, এই যে বামে দেওয়া আছে, এটাকে এখানে এইচ দ্বারা প্রকাশ করা হয়েছে। একদম পানির উপরিতল থেকে শুরু করে পানির নিচ পর্যন্ত এটা হচ্ছে এক মিটার, বামে দেওয়া আছে আমরা দেখতে পাচ্ছি। আর ডান দিক দিয়ে দেখানো আছে যে এই যে সিলিন্ডারের নিচ থেকে পানির তলদেশ পর্যন্ত হচ্ছে তিরিশ সেন্টিমিটার, আর সিলিন্ডারের উপর থেকে পানির উপর পর্যন্ত আছে বিশ সেন্টিমিটার, আর মাঝের যে উচ্চতার এটা সিলিন্ডারের উচ্চতা হিসেবে দেওয়া হয়েছে, এটাকে এইচ টু ধরা হয়েছে। এভাবে কিছু তথ্য এখানে দেওয়া আছে। আর নিচে লেখা আছে এবিসিডি সিলিন্ডারের ব্যাসার্ধ পাঁচ সেন্টিমিটার। আচ্ছা, তো আমার প্রশ্ন, প্রথম প্রশ্ন হচ্ছে উদ্দীপকের সি বিন্দুতে তরলের চাপ নির্ণয় করো। তাহলে সি বিন্দুতে তরলের চাপ বের করব। তাহলে সি বিন্দুতে চাপ বের করার যে ফর্মুলা সেটা তো আমরা জানি যে চাপ হচ্ছে পি সমান এইচ রো জি। তাহলে আমার এইচটা একটু ভালোভাবে বোঝা দরকার, আসলে এইচ যেটা গভীরতা, এই গভীরতাটা আসলে কত হবে সেটা বুঝবো কিভাবে। তাহলে গভীরতা এইচ বোঝার জন্য আমাদের এখানে যেটা করতে হবে সেটা আমরা দেখতে পাচ্ছি এই সি বিন্দু পর্যন্ত তো একবার উপর থেকে নিচ পর্যন্ত টোটাল ছিল এক মিটার, আর যেহেতু সি বিন্দু পর্যন্ত সুতরাং নিচের অংশটা বাদ দিতে হবে। তাহলে কিন্তু আমরা পানির উপরিতল থেকে, কারণ আমরা জানি কোনো বিন্দুতে চাপ বের করতে গেলে একদম পানির উপরিতল থেকে শুরু করে ওই বিন্দু পর্যন্ত কাউন্ট করতে হয়। তাহলে উপরিতল থেকে এই বিন্দু পর্যন্ত মাপতে গেলে টোটাল ছিল এক মিটার, তার থেকে তিরিশ সেন্টিমিটার বাদ দিতে হবে, অর্থাৎ তাতে আসবে পয়েন্ট সেভেন মিটার। ওইটাই আমাদের গভীরতা ধরে এখানে পি সমান এইচ রো জি, আর এইচ এটা হইলো রো তো জানি, জি ও আমরা জানি এই তরলের, আচ্ছা তরলের গভীরতা এইচ। ও আচ্ছা, এখানে একটা কথা আছে, তরলের গভীরতাটা দেয়া নাই, তরলের গভীরতা দেয়া নাই। তরলের গভীরতা না দেওয়ার কারণে আমাদের এখানে রেজাল্টের মধ্যে গভীরতা শব্দটা লিখে দিতে হবে, রোটা। এটা হলো এই সৃজনশীলের একটা ঝামেলা, এটা আসলে বোর্ডে কেন দেয় নাই জানি না, বোর্ডে আসছে কিন্তু গভীরতার মানটা দেয় নাই, শুধু তরল বলে রাখছে। তরল তো আর আমরা তরল বললে তো আর এক হাজার বলতে পারবো না, পানি বললে এক হাজার বলতে পারবো, সেজন্য আমাদের উত্তরের মধ্যে এই যে রোটা রয়ে গেছে six point eight six rho pascal, মানে রো উত্তরের মধ্যে থেকে যাবে। আচ্ছা, উদ্দীপকের তথ্য থেকে প্রমাণ করা সিলিন্ডার কর্তৃক অপসারিত তরলের ওজন সিলিন্ডারের উপর ক্রিয়ারত ঊর্ধ্বমুখী লব্ধি বলের সমান। তো এই যে সিলিন্ডার কর্তৃক অপসারিত তরলের ওজন ঊর্ধ্বমুখী লব্ধি বলের সমান, ঊর্ধ্বমুখী লব্ধি বল মানে তো প্লবতা, আর অপসারিত তরলের ওজন মানে তো হারানো ওজন, একই কথা। তো অপসারিত তরলের ওজন মানে হারানো ওজন, ওই অর্থাৎ সোজা কথা হচ্ছে হচ্ছে আর্কিমিডিসের ফর্মুলা।
তো দেওয়া আছে সিলিন্ডারের ব্যাসার্ধ আর সমান পাঁচ সেন্টিমিটার, এটা থেকে আমরা মিটার বানায় নিলাম। সিলিন্ডারের উচ্চতা কত? সিলিন্ডারের উচ্চতা বের করার সিস্টেম হচ্ছে পুরাটা যেহেতু এক মিটার, তাহলে নিচের অংশ আর উপরের অংশ বাদ দিলে সিলিন্ডারের পঞ্চাশ সেন্টিমিটার পাওয়া যাবে। এই যে পুরাটা এইচ টু বের করার জন্য এইচ থেকে আমরা এইচ ওয়ান আর এইচ টু যোগফল বাদ দিলাম জিরো পয়েন্ট ফাইভ মিটার। এবার সিলিন্ডার আয়তন বের করার জন্য যে সূত্র, আয়তন সমান হচ্ছে সিলিন্ডারের আয়তন। আচ্ছা, তো আয়তন এমন তো যে কোনো বস্তুর আয়তন সমান হচ্ছে ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। এই যে যে কোনো বস্তুরই আয়তন সমান হচ্ছে ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। তো সিলিন্ডারের ক্ষেত্রে ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, তাহলে সিলিন্ডারের আয়তনের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। কিন্তু এখানে প্রশ্নে যেহেতু এটাকে এইচ টু দিচ্ছে তাই আমরা এখানে এইচ টু দিচ্ছি। তাহলে মানগুলো বসাইতে হবে, পাইয়ের জায়গায় পাই বসাইতে হবে, আর এর জায়গায় আর বসাইতে হবে এবং এইচ টু দিতে হবে, আর এর পি স্কোয়ার দিতে হবে এইচ টু। তাহলে এখানে আয়তনের একটা মান চলে আসবে আমাদের। আচ্ছা, দেন আমরা যেটা করবো সেটা হলো তরলের ঘনত্ব হচ্ছে রো। তাহলে আমরা জানি রো সমান M divided by V, rho সমান এম ডিভাইডেড বাই ভি। এখান থেকে একটু বজ্রগ্রহণ করলে এম সমান রো ইন্টু ভি। তাহলে এই যে রো এর মান তো আর জানি নাই, রো তো এখানে থেকেই যাবে, আর ইন্টু হচ্ছে বি তরলের ঘনত্ব, আর ইন্টু হচ্ছে ভি। তাহলে এটা দিয়ে আমরা এখানে দেখবো যে এম এর মানটা কত পাই। এম এর মানটা যত পাই তার মধ্যে একটা রো থাকবে। তো এটা থেকে আমরা এখন যেটা করবো সেটা হলো সিলিন্ডার কর্তৃক অপসারিত তরলের ওজন। তাহলে তরলের ওজন মানেই হচ্ছে ওই যে ডব্লিউ সমান এমজি। সিলিন্ডার কর্তৃক অপসারিত তরলের ওজন কত, অর্থাৎ তার ওজন যেটা, এখান থেকে আমরা সেটা বের করে ফেলবো। সিলিন্ডার কর্তৃক অপসারিত তরল সেটার ওজন ডব্লিউ সমান এম ইন্টু জি, যেহেতু আমরা এমটা বের করে ফেলছি, এই যে ভরটা যেহেতু আমরা পেয়ে গেছি, এটা দিয়ে আমরা এখানে জি গুণ করে দিলে অর্থাৎ এখানে হিসাবটা আমাদের হয়ে যাবে, তরলের ওজনটা আমরা পেয়ে গেলাম, অপসারিত তরলের ওজন। আর ক্রিয়ারত লব্ধিমুখী বল, এই যে লব্ধিমুখী বল মানে হচ্ছে প্লবতা। তো প্লবতা মানে হচ্ছে এফ সমান রো জি ভি। তাহলে এই যে রো তো জানা নাই, রো থেকে যাবে, আর জি হচ্ছে আমরা বসাবো নাইন পয়েন্ট এইট, আর ভি হচ্ছে এই যে আমরা যে আয়তনটা পাবো সেই আয়তনটা বসাবো, বসাইলে এত রো, এই রো উত্তরের মধ্যে থাকবে, এত রো এন। তো এখানেও যেটা আমরা ওজন বের করি নাই সেখানে ওজন বের করলেও এত ইন্টু ওই রো ইন্টু এন এটাই থাকবে, অর্থাৎ রেজাল্টে একটা রো থেকে যাবে। তো দেখা যাচ্ছে সিলিন্ডার কর্তৃক অপসারিত তরলের ওজন সিলিন্ডারের উপর ক্রিয়ারত ঊর্ধ্বমুখী লব্ধি বলের সমান, যেহেতু সমান সুতরাং এটা উদ্দীপকে যেটা বলা আছে সে কথা প্রমাণিত হইল, অর্থাৎ আর্কিমিডিসের সূত্র সমর্থন করলো। তো পরবর্তীতে বরিশাল বোর্ড দুই হাজার ষোলোতে আবার একটা প্রশ্ন আসছে, এরকম প্রশ্ন আমরা আগেও দেখছি। আবার এটা ছোট পিস্টন, এটা বড় পিস্টন, এই পিস্টনের উপর থেকে নিচ দিকে বল দিলে এই পিস্টন নিচ থেকে উপরের দিকে যায়। তো ছোট পিস্টনের ক্ষেত্রফল আছে zero point five metre square. তো আমার এখানে আর এই যে বড় পিস্টনের ক্ষেত্রফল আছে পঁচিশ মিটার স্কোয়ার। আমার এখানে বলছে ছোট পিস্টনের উপর যদি দশ কেজি ভর চাপিয়ে দিই তাহলে বড় পিস্টনের উপর কি পরিমাণ বল অনুভূত হবে। এখন কথা হচ্ছে আমরা যদি জাস্ট পিস্টনের উপর একটা ভর চাপিয়ে দিই তাহলে কিন্তু অটোমেটিক এখানে একটা বল সৃষ্টি হবে, কারণ আমার মাথার উপর একটা বোঝা দিয়ে দাঁড়িয়ে থাকলে যেমন বল সৃষ্টি হয়, ঠিক তেমনি এখানে পিস্টনের উপর দশ কেজি ভর চাপাইলে দশ ইন্টু নাইন পয়েন্ট এইট দিলে এটার যে ওজন হবে সেটাই কিন্তু তার উপরে অত কেজি ভর পড়বে। তাহলে অবশ্যই আমি ছোট পিস্টনের উপর প্রযুক্ত বল পেয়ে গেছি। ছোট পিস্টনের ক্ষেত্রফল, বড় পিস্টনের ক্ষেত্রফল, বড় পিস্টন অনুভূত বল আমরা বের করতে পারবো।
এই যে ছোট পিস্টনের ক্ষেত্রফল এ ওয়ান সমান zero point five metre square, বড় পিস্টনের ক্ষেত্রফল এ টু পঁচিশ মিটার স্কোয়ার। ছোট পিস্টনের ভর দেওয়া আছে দশ কেজি, দশ কেজি থেকে যে আমরা বলে পরিণত করলাম, তার মানে এটা হলো আটানব্বই নিউটন বল পেলাম। তার বড় পিস্টনের বল এম এফ টু সমান হোয়াট. এখন এফ টু বের করার জন্য আমরা জানি সূত্র, সূত্র সূত্র হচ্ছে F one divided by F two সমান A one divided by A two. তো এই যে মানগুলো বসিয়ে দিলে এখান থেকে আমরা এফ টুর মানটা বের করতে পারবো, বাকিটা বসাইলে। এখন বলছে যদি বড় পিস্টনের উপর একশো কেজি ভর চাপানো হয় তাহলে বড় পিস্টনের উপরে ওঠা রোধ করা সম্ভব কিনা। তো বড় পিস্টনের উপর একশো কেজি ভর যদি প্রয়োগ করা হয়, আমরা গ থেকে দেখতে পাচ্ছি যে বড় পিস্টন উপরের দিকে চার হাজার নয়শো নিউটন বল দিচ্ছে। হ্যাঁ, এটা গহ নাম্বার এত ছোট প্রশ্ন এনে কেন দিচ্ছে জানি না, একেবারে খুবই ছোট প্রশ্ন। কিরকম যে আমরা গ থেকে পাচ্ছি যে বড় পিস্টনের ঊর্ধ্বমুখী বলের মান হচ্ছে চার হাজার নয়শো নিউটন বল অলরেডি বড় পিস্টনটা উপরের দিকে দিচ্ছে, চার হাজার নয়শো নিউটন বল দিচ্ছে বড় পিস্টন উপরের দিকে, এটা আমরা অলরেডি পেয়ে গেলাম। আর এখন এটাকে থামিয়ে রাখার জন্য বড় পিস্টনের উপর একশো কেজি ভর চাপাইতে বলছে। তো একশো কেজি ভর যদি এই বড় পিস্টনের উপর থেকে নিচ দিকে চাপানো হয় তাহলে একশো কেজি ভর আর কত কত নিউটন বল দিতে পারবে? জাস্ট নয় হাজার নয় নয়শো আশি দিতে পারবে এরকম, কারণ একশো ইন্টু নাইন পয়েন্ট এইট, তাহলে নাইন পয়েন্ট এইট তার মানে হলো নয়শো আশি, নয়শো আশি নিউটন বল হলো এই একশো কেজি ভরের জন্য নিচ দিকে নয়শো আশি নিউটন বল পড়লো। কিন্তু এই ঊর্ধ্বমুখী অর্থাৎ এইটার উপর যে ঊর্ধ্বমুখী বল সেটা হলো চার হাজার নয়শো নিউটন। তাইলে ওই উপর নিচ থেকে উপরের দিকে চার হাজার নয়শো নিউটন বল নিয়ে উপরে ওঠার চেষ্টা করতেছে, আর উপর থেকে ও শুধু নয়শো আশি নিউটন বল দিচ্ছে। তাহলে নয়শো আশি নিউটন বল দিয়ে নয় হাজার চার হাজার নয়শো নিউটন বলকে থামানো সম্ভব নয়। সুতরাং অটোমেটিকই এই বস্তুর উপরের দিকে উঠে যাবে, অর্থাৎ আর উঠে যাওয়াটাকে আর রোধ করা সম্ভব নয়। তো ঠিক আছে, আলোচনা এতটুকুই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।